ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, JayMaaKali Bengali Tarot পরিবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন আর নিজের দিকে ভালো ভালো জিনিস অ্যাট্রাক্ট করবেন। তো চলুন, আজকে আপনাদের ডাউনলোড নেবার আগে আমি আপনাদের অরা ক্লিনস করব, যাতে আপনাদের মধ্যে যদি কোনো নেগেটিভ জিনিস থাকে সেটা ক্লিনস হয়ে যায়। হে মা কালী, আমার সমস্ত ভিউয়ার্সদের জিনিস সমস্ত নেগেটিভিটি আছে সব দূর করে দাও। Clean, clean, cleanse. তো চলুন বন্ধুরা, আজকে আপনাদের জন্য যে মেসেজটা আসছে, তো আজকে মানে এখন হয়তো আমার ভিডিও করার কোনো ছিল না, ইচ্ছে ছিল না, কিন্তু একটা চ্যানেলিং হলো বলে আপনাদের কাছে নিয়ে এলাম। তো আজকে যে ব্যক্তির জন্য মেসেজ আসছে, সেরকম একজন আপনি ব্যক্তি যে কিনা আপনি হঠাৎ করে, আপনি একজন সাকসেসফুল মানুষ, আপনি আপনার কাজকর্মের মধ্যে মানে পরিপূর্ণ, আপনার কাজকর্ম, আপনি কাজের দিক থেকে আপনার কোনো খারাপ কিছু নেই, আপনার বিজনেস বলুন, আপনার জব বলুন, আপনার ফ্যামিলি সব কিছুই ঠিক ছিল, কিন্তু এই মুহূর্তে আপনার সমস্ত চলতি কাজ কোথাও না কোথাও ব্লক হচ্ছে, কোথাও না কোথাও ইনব্যালেন্স হচ্ছে এবং আপনি বুঝে উঠতে পারছেন না যে আপনার লাইফে কি হচ্ছে হঠাৎ করে বা কেনই বা হচ্ছে। তো আজকে মেসেজ যাদের জন্য বন্ধুরা, শুধুমাত্র যেটুকু আপনার সঙ্গে মিলবে সেটা নেবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন, সব মেসেজ নিজের জন্য ধরে রাখবেন না। তো আপনাদের যাদের সঙ্গে মেসেজটা আসছে নেবেন, আর টাইমলেস রিডিং যখন আপনার কাছে পৌঁছবে তখনই আপনার জন্য কাজ করবে। তো যদি দেখেন এরকম হচ্ছে, আপনার কাজ বন্ধ হয়ে গেছে, কোথাও টাকা পয়সা ফিনান্সিয়াল দিকে আপনি আটকে গেছেন, বাড়িতে শান্তি নেই, সবই ওলট পালট হচ্ছে, তো আপনাদেরকে বলা হচ্ছে সবার আগে দেখুন আপনি কোনো মানুষের প্রতি ইন্টারেস্টেড কিনা। আপনি পুরুষ মহিলা যেই হতে পারেন, মানে হন না কেন, আপনি সেকেন্ড কোনো রিলেশনশিপের সঙ্গে জড়িয়ে আছেন কিনা। তো যদি কোনো সেকেন্ড রিলেশনশিপের সঙ্গে আপনি জড়িয়ে থাকেন এবং আপনি হয়তো বুঝতে পারছেন না যে আপনার ওয়াইফ, আমি নর্মালি মেল এনার্জি পাচ্ছি, ঠিক আছে, মানে ফিমেল না, মেল এনার্জি পাচ্ছি, অর্থাৎ পুরুষ মানুষের আমি এনার্জি পাচ্ছি। যদি দেখেন যে আপনার স্ত্রী জানে কিন্তু আপনাকে কিছু বলছে না, সে কোথাও না কোথাও সে আপনাকে খুব ভালোবাসে এবং সেটা আপনি নিজেও জানেন, তো সে হয়তো ইমোশনালি মানে নিজেকে ব্যালেন্স করতে পারছে না, কিন্তু তাহলেও আপনার সামনে দেখাচ্ছে যে সে কিছু জানে না। তো যারা এরকম রিলেশনশিপে আছেন তাদেরকে বলবো যে প্রথমত আপনি একটা জিনিস মাথা থেকে বের করে দিন যে আপনার ওয়াইফ জানে না। আপনার ওয়াইফ আপনার সম্পর্কে সব জানে, জেনেও কিন্তু সে না জানার ভান করছে, কারণ কোথাও না কোথাও সে আপনাকে প্রচণ্ড ভালোবাসে। দ্বিতীয় জিনিস যেটা আপনার সঙ্গে হচ্ছে, এটা তো গেল আপনার ওয়াইফ, এবং ওনার যে একটা মন থেকে আপনার প্রতি হায় বেরোচ্ছে যে আপনি কোথাও না কোথাও ভুল করেছেন, বা সে এটা ভেবে পাচ্ছে না যে আপনি কী করে ভুলটা করলেন, তো তার একটা হায় আপনার লেগেছে, সেটা হতে পারে, তার জন্য আপনার কাজকর্ম ইনব্যালেন্স হচ্ছে। দ্বিতীয়ত যে মেসেজটা আসছে, আপনি যে রিলেশনশিপে আছেন, যে রিলেশনশিপটা এই সময় মেনটেন করছেন, আপনার ওয়াইফ ছাড়া যদি আপনি কোনো রিলেশনশিপ বা আপনার হাজব্যান্ড ছাড়া যদি আপনি কোনো রিলেশনশিপ মেনটেন করেন, তাহলে বন্ধুরা সেখান থেকে আপনার উপরে একটা ব্ল্যাক ম্যাজিক হচ্ছে। কোথাও না কোথাও ব্ল্যাক ম্যাজিক আপনার হচ্ছে, হয় আপনার ফিনান্সিয়াল দিক মজবুত আছে সেটার জন্য হতে পারে, নতবা কেউ আপনাকে দেখাচ্ছে সে হয়তো আপনাকে ভালোবাসে, কিন্তু কোথাও না কোথাও আপনার সঙ্গে কিছু স্বার্থ সে মেটাচ্ছে। তো আজকে একটু ডিফিকাল্ট মেসেজ আমি জানি, কিন্তু কিছু করার নেই, যেটা স্পিরিট আমাকে বলতে বলেছে সেটা নির্ভয়ে আমাকে আপনাদের কাছে নিয়ে আসতে হবে। হয়তো অনেকেই অফেন্ডেড হবেন, তো I am sorry, আগেই বলছি, আমার কিছু করার নেই, বলতে হবে। এটা হচ্ছে এবং আপনার ভালোর জন্যই এটা বলা হচ্ছে যে এই যে আপনার আর্থিক দিকে আপনি ভেঙে পড়েছেন, কাজকর্ম সব ওলট পালট হয়ে যাচ্ছে, আপনার লাইফ ওলট পালট হয়ে যাচ্ছে, তো আপনাকে সেই জন্য স্পিরিট গাইড বলছেন যে আপনি থেমে যান, না হলে কিন্তু আগে আপনার জন্য আরও অতীব খারাপ পরিস্থিতি আসছে। তো কোথাও না কোথাও আপনি ভালো কাজ কিছু করেছিলেন, সে কারণেও হতে পারে ভগবান আপনার কাছে মেসেজটা পৌঁছাচ্ছে যে আপনি সাবধান হয়ে যান। কারণ আপনি আপনার বাড়ির মানুষকে কাঁদিয়ে যদি আপনি অন্য জায়গায় যান, তো কর্ম আপনি অলরেডি ক্রিয়েট করে ফেলেছেন আর তার ফল আপনাকে কিন্তু ভোগ করতে হবে। তো সেই কারণে বলবো, যেখানে যে অবস্থাতেই আছেন, স্পিরিট গাইড আপনাদেরকে মেসেজ দিচ্ছে যে আপনারা নিজেদের জায়গাটাকে ঠিক করে ফেলুন, না হলে কিন্তু বন্ধুরা বিপদে পড়তে পারেন, আপনাদের জন্য কিন্তু বিপদ আছে। তো যাই হোক, আজকে আপনাদের জন্য ডাউনলোড এটা থাকছে, আপনাদের ইউনিভার্স এটা জানাতে বললো যে আপনারা সাবধান হয়ে যান। তো চলুন বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটা নতুন ডেক নিয়ে এসেছি, the hidden truth Oracle, ঠিক আছে? তো এখান থেকে আমি আপনাদের জন্য আজকে কিছু মেসেজ নেব। আমার ভিউয়ার্সদের জন্য কি বিষয় জানা দরকার আছে, কি হিডেন ট্রুথ আছে, ঠিক আছে, কি লুকানো সত্যি আছে যেটা জানা দরকার আছে। You come also than anyone. আচ্ছা, এখানে আমি একটা জিনিস মেসেজ পাচ্ছি, এখানে you came closer than anyone, মানে আপনাকে বলা হচ্ছে, দেখুন আমি যে মেসেজটা আপনাকে দিলাম, এখানে সেই মেসেজটা আছে যে আপনি পারেন ক্লোজার দিতে, ঠিক আছে? আপনি দিতে মানে যদি কোনো খারাপ রিলেশনশিপে থাকেন, কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে থাকেন, সেখানটাকে কিন্তু আপনি ক্লোজার দিতে পারেন। ইউনিভার্স সেটাই বলছে আপনাকে। কারণ বটম অফ the ডেকে আমি যেটা দেখতে পাচ্ছি এখানে আছে I know I messed up everything. Universe কিন্তু পারে সব কিছু নষ্ট করতে। তো সব কিছু নষ্ট হওয়ার আগেতে আমি আপনাদেরকে বলবো যে এই সত্যটা জেনে নিন যে আপনার জীবনে যদি কোনো রকম বিপত্তি আসে, যাদের জন্য ফার্স্ট মেসেজ এসেছিলো তাদের জন্যই স্পেশালি গাইডেন্সটা আসছে। যদি কোনো বিপত্তি আসে তার জন্য দায়ী কিন্তু আপনি হবেন, কাউকে দায়ী করা যাবে না যে কেন এটা আপনার সঙ্গে হলো। তো আপনি শুধরিয়ে যান। It's time for me to heal now. এই সময় আপনাকে ইউনিভার্স হিল করতে চাইছে, আপনার ট্রমা, আপনার খারাপ জিনিস, সেগুলোকে সমস্ত কিছু আপনার থেকে রিলিজ করে দিতে চাইছে। তাই যারা এই ধরনের জিনিসে মানে আছেন তাদের জন্য মেসেজ, বেরিয়ে আসুন, ঠিক আছে, নিজেকে হিল করুন। আর দেখবো কি মেসেজ আছে। Okay, I left you before you could label me. বন্ধুরা, আপনি যদি ইউনিভার্সের সঙ্গে মানে ইউনিভার্সের মেসেজ যদি না শোনেন, ডাইরেক্ট আপনাকে বলা হচ্ছে I left you before you could label me, মানে আপনি যদি ইউনিভার্সের সিস্টেমের বাইরে চলে যান, ঠিক আছে, কলিযুগের তাড়নায় পড়ে যদি আপনারা খারাপ কিছুর সঙ্গে যুক্ত হয়ে যান, তাহলে কি বলছে, I am not available, ঠিক আছে, আপনারা কার্ডটা দেখুন বুঝতে পারবেন, I am not available, universe আপনার জন্য অ্যাভেলেবেল নয়। অর্থাৎ বন্ধুরা, ভগবান যাকে আপনি মানেন, যে দেবতাকেই মানেন না কেন, সে আপনার জন্য অ্যাভেলেবেল হবে না। তো আপনাকে বলা হচ্ছে যে আপনি সঠিক রাস্তায় হাঁটুন। কিছু বন্ধুর জন্য কিন্তু ডাইরেক্ট ইউনিভার্স গাইডেন্স দিচ্ছে আপনাদেরকে। ওকে, তো চলুন বন্ধুরা, আজকে আমি ট্যারোট থেকে দেখে নেব এই মুহূর্তে আপনার শত্রুরা কি ভাবছে আপনার জন্য, যেটা সবার আগে আমাদের জানা দরকার। আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য তার শত্রুরা কি ভাবছে, কি ভাবছে, ভালো খারাপ কি ভাবছে। ওকে, নাইট অফ সোর্ড, দ্রুত গতিতে আপনার দিকে কি নিয়ে আসছে সেটা তো দেখি। ওকে, কি নিয়ে আসছে আমার সমস্ত ভিউয়ার্সদের দিকে দ্রুত গতিতে? ও মাই গড, ডেভিলের ঊর্জা। বি কেয়ারফুল, বি কেয়ারফুল, ঠিক আছে, বি কেয়ারফুল। খুব দ্রুত গতিতে আপনাদের দিকে ডেভিলের ঊর্জা কেউ নিয়ে আসছে। তো দেখি এটা কে নিয়ে আসতে পারে, কে নিয়ে আসছে আমার ভিউয়ার্সদের দিকে, কে হতে পারে সেই ব্যক্তি, কে হতে পারে, কে হতে পারে সেই ব্যক্তি? ইউনিভার্স প্লিজ, হে মা কালী, হে ভোলেনাথ, হে মহাকাল, আমাকে গাইড করুন please. Archangel Michael, please help me, guide me, assist me and connect me, please help me. Okay, Knight of Wand, Page of Wand, okay, Four of Wand, Seven of Sword, Justice, the Hierophant. Okay, তো প্রথমত হচ্ছে বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি আপনাদের দিকে খারাপ এনার্জি যে নিয়ে আসছে সেই ব্যক্তি আপনারা বুঝতে পারবেন, হয় আপনি তাকে কাট অফ করেছেন, আপনি তাকে পাত্তা দেননি, আপনি আপনার এনার্জি থেকে তাকে বের করে দিয়েছেন, কাউকে ব্লক করে দিয়েছেন, কারোর সঙ্গে রিসেন্ট আপনার ঝগড়া অশান্তি হয়েছিল যার সঙ্গে আপনি কথা বলা বন্ধ করে দিয়েছিলেন, সে ভীষণ আপনার দিকে, আপনার ম্যারেড লাইফের উপরে, ঠিক আছে, আমি এখানে ডেফিনেটলি দেখতে পাচ্ছি আপনার বিশেষ করে ম্যারেড লাইফের উপরে, আপনার সাকসেসের উপরে তার নজর আছে, ঠিক আছে। সে কিন্তু পুনরায় আপনার সাকসেসকে আবার, আপনি যদি কাজ ঠিক মতো করছিলেন সেই সাকসেসকে ব্লক করার জন্য, আপনার ম্যারেড লাইফেরকে নষ্ট করার জন্য আবার কিন্তু সে আপনার সঙ্গে চালবাজি শুরু করেছে। তাকে আপনি কিন্তু বুঝতে পেরে যাবেন, আপনাদের যাদের সঙ্গে এই এনার্জিটা আসবে দেখবেন আপনি কাউকে ব্লক করেছেন, আপনি কাউকে আপনার থেকে বার করে দিয়েছেন, কারোর সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছেন, কেউ আপনাকে অফার করেছিল সেই অফার আপনি অ্যাকসেপ্ট করেননি, এরকম কোনো ব্যক্তির এনার্জি পাচ্ছি। এবং অবশ্যই কিন্তু সে সাধারণ কেউ নয়, সেটুকু বলে রাখি, কারণ হাইরোফেন্ট এসছে মানে ভীষণ পাওয়ারফুল জায়গায় সে বসে আছে। হয় সে কোনো টিচার, কোনো গুরু, ঠিক আছে, আমি এখানে সেরকমই এনার্জি পাচ্ছি, মানে সে কিন্তু হায়ার লেভেলে বসেছে, যাকে কিন্তু আপনি মানে ব্লক করেছেন। তো এই ধরনের ব্যক্তি কিন্তু আপনার দিকে নেগেটিভ এনার্জি পাঠাচ্ছে, ঠিক আছে। তাই এই সময়তে আপনাদের পুরনো কোনো শত্রু যদি আপনার সঙ্গে, পুরনো কোনো মানে ব্যক্তি যার সঙ্গে আপনার অতীতে ঝগড়া হয়েছিল, সেরকম ব্যক্তির থেকে কিন্তু আপনি দূরে থাকবেন। ওকে, টেন অফ সোর্ড, এই ten of wands R the lover card. আমি বললাম না লাভার কার্ড আপনাদের ভালোবাসার ওপরে কিন্তু একটা বোঝা চাপানোর চেষ্টা করবে। তো এখানে আমি বলে রাখি বন্ধুরা, আপনাদের জন্য ক্লিয়ার করে দিচ্ছি, ইউনিভার্স যেটা ক্লিয়ার করে দিচ্ছে, আপনি যদি আপনার পার্টনারকে ভালোবাসেন, আপনি যদি আপনার ওয়াইফকে ভালোবাসেন, আপনি যদি আপনার হাজব্যান্ডকে ভালোবাসেন, তাহলে এই সময়তে আপনার লাইফে কেউ এন্ট্রি নেবার চেষ্টা করবে, সে জায়গাতে কিন্তু আপনি সতর্ক হয়ে যাবেন। আপনার সততাই কিন্তু ভগবান পরীক্ষা নেবে এবং সেখানটা যদি আপনি পার হয়ে যান, আপনার জীবনের বহু সমস্যার সমাধান হয়ে যাবে। কারণ আমি কিছু কার্মিক ব্যক্তিরও এন্টারটেনমেন্ট আপনার লাইফে দেখছি। তো প্লিজ আপনাদের অতীতের কোনো যদি আপনার এক্স বলুন, আপনার সঙ্গে বন্ধুত্ব ছিল বলুন, আপনার কোনো আত্মীয় স্বজন বলুন, সেদিক থেকে আপনি কিন্তু একটু সতর্ক থাকবেন। ইয়েস, যদিও জাজমেন্ট কার্ড এসে গেছে, ডিভাইন কিন্তু আপনাকে ফুললি প্রোটেকশান দিচ্ছে, হয়তো আপনার ক্ষতি হবে না, কিন্তু তাহলেও আপনার কাছে মেসেজ পৌঁছে গেছে যখন, তখন আপনি কিন্তু নিজের দিক থেকে সতর্ক হয়ে যাবেন। কারণ দেখুন, আপনাকে ভালো খারাপ করা সেটা আপনি নিজে নিশ্চিত জানেন, এবং আমি আশা করব আগে আপনাকে খারাপ পরিস্থিতি দেখতে হয়েছে সেই ব্যক্তির জন্য, ঠিক আছে, ফাইভ অফ পেন্টিকাল, সেই ব্যক্তির জন্য আপনাকে কিন্তু বহু খারাপ পরিস্থিতি দেখতে হয়েছে। এখন হয়তো আপনি আপনার পজিশন পেয়েছেন, আপনি আপনার জায়গায় ঠিক আছেন, কিন্তু ভুলে যাবেন না। কেউ যদি, ইয়েস the world card, আপনার বললাম না কোনো সাইকেল খারাপ জিনিস শেষ হচ্ছে, আপনার সঙ্গে যদি কেউ খারাপ করে থাকে তাহলে আমি এখনও আপনাকে বলবো যে কর্মার রিটার্ন হবেই, ঠিক আছে। কেউ আপনাকে খারাপ করেছিল, তার খারাপ ইউনিভার্স চালু করে দিয়েছে অলরেডি। ইয়েস, আপনাদের পূর্বপুরুষ অ্যানসেস্টাররা আপনাদেরকে হেল্প করছে, পিতৃপুরুষের বেশ সময় চলছে, প্লিজ আপনারা আপনাদের পিতৃপুরুষদের জন্য কিছু পুজো পাঠ করবেন। ওকে, এটা সর।
ওকে বন্ধুরা, আমি কিছু বন্ধুর জন্য দেখতে পাচ্ছি যে যারা এইট অফ সোর্ডের ঊর্জায় ছিলেন, ঠিক আছে, অর্থাৎ বাধা মনে হচ্ছিল আপনার কোথাও, আপনি দেখবেন এই আপনার পিতৃপুরুষদের এই তর্পণ করার পরে, ওনাদের পুজো পাঠ করার পরে আপনার ভিতরে একটা ফ্রিনেস আসবে, একটা আনন্দ, একটা জয় আপনি দেখতে পাবেন। আপনার টাকা পয়সা যে জায়গায় আটকে ছিল সেই টাকা পয়সার আটকানোর জায়গাটা, ব্লকেজটা কিন্তু 100% খুলে যাবে। এবং আমি অক্টোবরের শেষ হতে হতেই এই এনার্জি আপনাদের জন্য কিন্তু পাচ্ছি। তো আর কি মেসেজ আছে দেখব। ওকে, সিক্স অফ কাপস, আপনার কিছু পুরনো রিলেশান যার সঙ্গে আপনার সুসম্পর্ক ছিল, খারাপ না, সুসম্পর্ক ছিল, এরকম কিছু রিলেশান আপনার লাইফে ফিরে আসতে পারে। আপনার কোনো ছোটোবেলার বন্ধু আপনার প্রতি ইন্টারেস্টেড থাকতে পারে, সে আপনার লাইফে ফিরে আসতে পারে। এই মেসেজ আপনার জন্য কিন্তু আজকে থাকছে। চলুন আমরা এখানে দেখে নেব আপনার জন্য ডিভাইন গাইডেন্স কী আছে। আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য divine guidance. Oh my God, Maa Kali. Facing fear, major spiritual change are unfolding, this is your chance to সর। ভয়কে জয় করুন, ভয় পাবেন না। প্রথমত হচ্ছে যে মেসেজ শোনার পরেই ভয় পেয়ে যাবেন না, কারণ মা কালী আপনাদেরকে রক্ষা করছে, মা কালী আপনাদেরকে প্রোটেক্ট করছে। ভয় পাওয়ার কোনো কারণই নেই আপনার, ঠিক আছে? ভয় পাবেন না, মা কালীর আরাধনা করুন, মা কালীকে ডাকুন, মন থেকে ডাকুন, সরি, মন থেকে ডাকুন, তাতে দেখবেন আপনি মা কালীর আশীর্বাদ পাবেনই। মা কালী আপনার জন্য আপনাকে প্রোটেকশান দিচ্ছেন, 100% মা কালী আপনাকে প্রোটেকশান দিচ্ছে, ঠিক আছে? এবং আপনাকে বলা হচ্ছে আপনি আপনার ভয়টাকে যখন জয় করতে পারবেন তখন অনেক কিছু পজিটিভ দেখতে পাবেন। হেলেরিয়ন, ঠিক আছে, হার্ট চক্র হিল হচ্ছে আপনার। কোথাও যে ব্লকেজ ছিল আপনার, সেই ব্লকেজটাকে হিল করে দেওয়া হচ্ছে। কোথাও আপনি মানুষের সঙ্গে মিশতে পারছিলেন না, নিজেকে ভালোবাসতে পারছিলেন না, তো honour your sensitivity, rest and recharge and heal, your light can support other. এই সময় যদি আপনি নিজেকে ভীষণ মানে মনে হচ্ছে আপনি ক্লান্ত, আপনি পেরে উঠছেন না, অনেক কাজের চাপ হয়ে যাচ্ছে, তো আপনাকে বলা হচ্ছে রেস্ট নিন, নিজের শরীরের যত্ন নিন, কারণ আপনার লাইট অন্যকে আলো দিতে পারবে, অন্যকে বাঁচাতে পারবে। আপনি এমন কিছু ফিল্ডের সঙ্গে আছেন, এমন কিছু কাজ করেন যে যেখানে মানুষ আপনাকে, আপনার কথা শোনে, আপনি মানুষকে হিল করতে পারেন। সেই এনার্জি আর্কেঞ্জেল রাফেলের এনার্জি পাচ্ছি, আর্কেঞ্জেল মাইকেলের এনার্জি পাচ্ছি।
Okay, the divine director, intervention and purpose. Divine intervention is occurring now that you are being big guidance. Happiness is your purpose. কোথাও ভগবান আপনার সঙ্গে সমতালে কাজ করছেন, কোথাও ভগবান আপনাকে গাইড করছে। গ্র্যাটিটিউড অবশ্যই জানাবেন, ধন্যবাদ অবশ্যই জানাবেন, যেটুকুই ভগবানের দয়ায় আপনার উপকার হোক না কেন তার জন্য অবশ্যই গ্র্যাটিটিউড জানাবেন ফার্স্ট। সেকেন্ড হচ্ছে আপনাকে বলা হচ্ছে যে আপনার হাসি যদি কোথাও হারিয়ে যায়, ভগবান সেই হাসিকে ফেরানোর চেষ্টা করছে আপনার লাইফে, ঠিক আছে? এখানে lady Nada, heart awakening to the acceptance and divine love, give and receive in balance. এই মুহূর্তে আপনি যদি কোনো মানুষের সাপোর্ট না পান, আপনার মনে হয় আপনার চারপাশের মানুষ আপনার কাছে বিষাক্ত হয়ে গেছে, চারপাশের মানুষ আপনার কাছে খারাপ হয়ে গেছে, তো ওই ডিভাইন আপনাকে বলছে আপনি ভগবানের সঙ্গে কানেক্ট হন। যত ওনার নাম গান করবেন, যত খারাপ জিনিসকে ভুলে যে ওনার সঙ্গে কানেক্টেড হবেন, আপনি ঘরে যখন একা থাকবেন আপনি মনে ভাববেন যা, মানে আপনি মনে আনবেনই না যে আমি একা, ঠিক আছে? তো ভাববেন আপনার সঙ্গে ভগবান আছে, আপনি ওনার নাম নেবেন, সঙ্গে সঙ্গে ওনার এনার্জির সঙ্গে আপনি কানেক্ট হয়ে যাবেন। Okay, hope, love and acceptance. Love is your, recognize your divine worth, choose love, loving thought. আপনাকে বলা হচ্ছে আপনি ভালোবাসাকে অ্যাকসেপ্ট করুন, হার্ট চক্রকে অ্যাক্টিভেট করুন, কারণ এই পৃথিবীতে আপনি কিন্তু অন্য কোনো স্পেশাল পারপাসের জন্য এসেছেন, ঠিক আছে? তো সেখানে আপনার হার্ট চক্রকে অ্যাক্টিভেট করতে বলা হচ্ছে। তো বন্ধুরা, ডিভাইন গাইডেন্স আপনাদের জন্য আজ পর্যন্ত, মানে আজকে এই পর্যন্ত থাকলো। এরপর দেখব আপনাদের জন্য এখানে চ্যানেলিং ডাউনলোড কি আছে, কারণ বন্ধুরা অনেকটা দেরি হয়ে গেছে আপনাদের জন্য আজকে ভিডিও করতে। আমি যেটুকু সময় পেয়েছি তাতেই আপনাদের জন্য ভিডিও নিয়ে এসেছি। স্পিরিচুয়াল অ্যাট্রাক্ট, আপনার ওপরে স্পিরিচুয়াল অ্যাট্রাক্ট হচ্ছে, অর্থাৎ বন্ধুরা আপনি দৈবিক হলেও কোনো ভগবান দেবতার কাছে যে আপনার ওপরে মিথ্যে বলে, শুনে রাখুন, কেউ মিথ্যে বলে আপনার ওপরে এই কাজটা করাচ্ছে, যেখানে স্পিরিচুয়াল কাজ আপনার জন্য করাচ্ছে, যদি কেউ করায় তাহলে আপনার নামে সেখানে মিথ্যে বলেছে, সেখানে বলেছে যে আপনি তাকে ঠকিয়েছেন, আপনি তার খারাপ করেছেন, কেউ মিথ্যে বলে আপনার সঙ্গে এটা করাচ্ছে, কারণ সে মনে মনে জানে সে নিজের জন্য সে নিজেই দায়ী। আপনি আপনার পার্টনারের সঙ্গে হ্যাপি লাইফ কাটাবেন, আপনি আপনার পার্টনারের সঙ্গে হ্যাপি লাইফ কাটাবেন, কারণ ইউনিভার্স চায় আপনি আপনার পার্টনারের সঙ্গে ঝগড়া অশান্তি না করে শান্তিতে থাকুন। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বন্ধুরা নিজেদের মনকেও একটু বোধ দিতে হয়, নিজেদের মনকেও একটু বোঝাতে হয়। খারাপটা ধরে বসে রাখলে কিন্তু খারাপটাই আপনার সঙ্গে হবে।
মূলাধার চক্র বন্ধ, কারণ মূলাধার চক্র ব্লক করে দেওয়া হয়েছে যাতে আপনার কাছে কোনো টাকা পয়সা না আসে। তো বন্ধুরা, আছে তো কেউ না কেউ তো আছেই যে মূলাধার চক্র আপনার বন্ধ করছে, যে চাইছে আপনার কাছে টাকা না আসুক। Someone is going to mental jail. কিছু বন্ধু মানে আপনার শত্রু মেন্টাল জেলে যাবে, যে এতদিন আপনাকে ট্র্যাপে ফেলে রেখেছিল, যে এতদিন আপনার সর্বনাশ করেছিল, যে এতদিন আপনাকে কাঁদিয়েছিল, আমি বলছি মেন্টাল জেলে যাবে সে। কারণ এখানে ভগবান মেসেজ দিচ্ছেন, আপনারা শুধু একটু ধৈর্য ধরুন, নিজের কাজটা করুন। লোক আপনার সাফল্যকে ব্লক করছে। ইয়েস, অবভিয়াসলি লোক যখন কোনো কিছু পাবে না, আপনার মতো কিছু করতে পারবে না, তখনই মনে হবে যে একে ব্লক দেয়া দরকার, এর কাজ না হোক। আপনার উপর কোনো নেগেটিভ এনার্জি থাকলে গার্ড, ক্যান্সেল, প্রোটেক্ট, এইগুলো ব্লু কালি দিয়ে লিখুন। গার্ড, ক্যান্সেল, প্রোটেক্ট লিখে রাখুন, সেটা আপনার জন্য কাজ দেবে, বা আপনি মনে মনেও বলতে পারেন। 666 এই নাম্বার যদি দেখো তাহলে নিজের কাজে মন দাও, যদি খারাপ কোনো কাজ করো সেটা বন্ধ করে দাও, নিজের কাজে মন দিন, খারাপ কাজের থেকে বন্ধ করে দিন। 666। আর আজকে শুক্রবার 666 এসছে, মানে মা লক্ষ্মীর কৃপাও আপনাদের উপরে আছে, প্রচুর অর্থ আসছে আপনার দিকে। আপনার শত্রু রাক্ষসদের সঙ্গে কাজ করছে, ইয়েস, কারণ রাক্ষসদের সঙ্গে তো সে কাজ করবেই, কারণ কোনোভাবে সে থামছে না আপনার ক্ষতি করতে। কারো হিংসুটে স্বামী, কারোর জন্য এসেছে হিংসুটে স্বামী, যে আপনাকে আগাতে দিচ্ছে না, যে আপনার কাজকে ব্লক করছে, এরকম কোনো হিংসুটে স্বামী আছে বন্ধুরা, যে চাইছেন আপনার হাতে টাকা আসুক, আপনার মূলাধার চক্র বন্ধ হয়ে যাক। কিন্তু আমি বললাম ডিভাইনের ওপর ছেড়ে দেবেন, ভগবানের ওপর ছেড়ে দেবেন, কোনোটাই কাজ করবে না। Thanks my all angel. Yes, আপনি অ্যাঞ্জেলকে ডাকুন, আর্কএঞ্জেল মাইকেলকে ডাকুন, অটোমেটিক্যালি আপনার মূলাধার চক্র অ্যাক্টিভেট হয়ে যাবে বন্ধুরা। Okay okay okay, last message, last 5 message. Okay, unexpected boom in your income, আপনার ইনকাম হঠাৎ বেড়ে যেতে পারে অভাবনীয়ভাবে। Okay, my life is a celebration, আপনার লাইফটা সেলিব্রেশন, খুশিতে থাকার জন্য, নাকি ঘরে বসে বসে কাঁদার জন্য। যদি খুশি দেখতে চান অবশ্যই দেখতে পাবে। আপনার ভাই বোন বা আত্মীয় স্বজনদের মধ্যে কেউ ব্ল্যাক ম্যাজিক করছে, আপনার ভাই বোন আত্মীয় স্বজনদের মধ্যে কেউ তো আছে যে আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করছে। Okay okay, last 2 message, দুটো মেসেজ নেবো ইউনিভার্স, দুটো মেসেজ।
ওকে, ভগবান নিজে আপনাকে মেসেজ দিচ্ছেন। দেখুন, ভগবান নিজে আপনাকে মেসেজ দিচ্ছে, যার জন্য যাচ্ছে, মানে আপনি শুনে নিন। জিন্দেগি প্যার কা গীত হ্যায়, হাঁস কে উস পার জানা পারে। এই গানটা শুনবেন বন্ধুরা, কারো না কারোর জন্য আছে। জিন্দেগি প্যার কা গীত হ্যায়, ইসে হাঁস কে উস পার জানা পড়েগা। গানটা খুব সুন্দর, শুনবেন। আপনাদেরকে একটা মেসেজ দিই বন্ধুরা। আমার নিজের দাদা আজকে পৃথিবীতে নেই, তো উনি যখন ছিলেন খুব গান করতেন, ঠিক আছে? আর কোথাও না কোথাও ওনার ইচ্ছা ছিল আমিও গান করি, তখন হয়তো আমি গান শিখিনি। তো এই গানটা খুব আমার দাদা করতেন। গানটা আসার পরে আজকে হঠাৎ করে মনে হলো, thank you my all spirit guide, ঠিক আছে? Thank you my all spirit guide, thank you my দাদা, ঠিক আছে? আমার দাদা পৃথিবীতে হয়তো নেই, স্পিরিট ওয়ার্ল্ডে যেখানেই থাকুক, ওনারা মানে আত্মার জন্য আপনারাও একটু শান্তি কামনা করবেন। তো যাই হোক, আপনি বলুন thank you my all spirit guide, ঠিক আছে? আপনার যত স্পিরিট গাইড আছে তাদেরকে thanks জানান। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে। আবার আপনাদের সঙ্গে অন্য ভিডিওয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, আর যাদের জন্য মেসেজ তারা নেবেন। আর বন্ধুরা, চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কারণ হচ্ছে চ্যানেলটাকে টিকিয়ে রাখতে গেলে আপনাদের লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের দরকার আছে। আর যারা পার্সোনাল রিডিং নেবেন, নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর তাবিজ আমি বললাম পার্সোনাল রিডিং নেওয়ার পরেই রেকমেন্ড করি, তার কারণ হচ্ছে আপনার অ্যাকচুয়াল মে প্রবলেম কোন জায়গাটায়, আপনার মনে হচ্ছে যে আপনার মানি প্রবলেম হচ্ছে, দেখা যাবে যে কেউ আপনার মানি ব্লকেজ দিয়ে রেখে দিয়েছে, তার জন্য হয়তো আপনাকে সেই জিনিসটাকে কাটানোর কিছু দেওয়া দরকার আছে। তো সেই কারণে আমি রিডিং নিতে বলি, যার জন্য মানে জিনিসটা আপনার কাছে আমি সঠিকটা দিতে পারি, যেটা আপনার কাজে লাগবে। তো বন্ধুরা, চলুন আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ। ভালো থাকবেন। ওম নমঃ শিবায়। JayMaaKali।